হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই আয়োজনে আমরা জুলাই মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের উপর পঞ্চাশটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে আপনারা বিভিন্ন পরীক্ষায় কমন পেতে পারেন, যে কোনো আসন্ন যে কোনো পরীক্ষায়। আপনারা জেনে থাকবেন আমরা প্রত্যেক মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের উপর দু তিনটি মডেল টেস্ট দিয়ে থাকি। এখান থেকে ইতিপূর্বে কমন এসেছে, আশা করি আপনারা কমন পাবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেশে বর্তমানে তফসিলি ব্যাংক কয়টি? দেশে বর্তমানে তফসিলি ব্যাংক হচ্ছে বাষট্টিটি। দেশে বর্তমানে তফসিলি ব্যাংক হচ্ছে বাষট্টিটি। দুই নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডি দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডি দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে, জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ এর উদ্বোধন করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, পাঁচই জুন দুই হাজার পাঁচই জুন দুই হাজার চব্বিশ পাঁচই জুন দুই হাজার চব্বিশ। চার নম্বর প্রশ্ন দেওয়া আছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট পেশ করেন কে? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, আবুল হাসান মাহমুদ আলী। আবুল হাসান মাহমুদ আলী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এইভাবে আমাদের চ্যানেলে বিষয়ভিত্তিক প্রত্যেক বিষয়ের উপর ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। পাঁচ নাম্বার, বাংলাদেশ সম্প্রতি কোন আন্তর্জাতিক সংস্থার গভর্নিং বডির পূর্ণ সদস্য হিসেবে দুই হাজার চব্বিশ থেকে সাতাশ মেয়াদে নির্বাচিত হয়? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, আইএলও। সঠিক উত্তর হচ্ছে আইএলও। ছয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, সম্প্রতি প্রথমবারের মতো মহাকাশে বাংলাদেশি নভোচারী প্রেরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে কত সালে? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, দুই হাজার সাতাশ সালে। দুই হাজার সাতাশ সালে প্রথমবারের মতো মহাকাশে বাংলাদেশি নভোচারী প্রেরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। সাত নম্বর প্রশ্ন দেওয়া আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি কোন ক্ষেত্রে অবদানে ভূমিকা রাখায় লোকাল অ্যাডাপ্টেশন চ্যাম্পিয়ন্স অ্যাওয়ার্ড গ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায়। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায়। আট নম্বর, বাংলাদেশ আইএলও এর উদ্যোগে প্রতিষ্ঠিত গ্লোবাল কোয়ালিশন ফর সোশ্যাল জাস্টিসে যোগ দেয় কবে? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, তেরোই জুন দুই হাজার চব্বিশ। তেরোই জুন দুই হাজার চব্বিশ। নয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে বিভিন্ন সহযোগিতা বিস্তারের সম্প্রতি কতটি, এটা সমঝোতা হবে, সমঝোতা স্মারক স্বাক্ষরিত এবং নবায়নকৃত করা হয়? সঠিক উত্তর হবে দশটি। দশটি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে দশটি সমঝোতা স্বাক্ষর স্বাক্ষরিত হয় এবং নবায়নকৃত করা হয়।
দশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী পালিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর তেইশে জুন দুই হাজার চব্বিশ। তেইশে জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী পালিত হয়। এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে, যুক্তরাজ্যের আসন্ন জাতীয় নির্বাচনে লেবার থেকে মনোনয়ন পান কতজন বাংলার বংশোদ্ভূত বাংলাদেশের বংশোদ্ভূত ব্রিটিশ নারী? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার ছয়জন, ছয়জন মনোনয়ন পান, ছয়জন মনোনয়ন পান। বারো নম্বর প্রশ্ন দেওয়া আছে, পাও এর ফাও এর দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী, এটা অনুযায়ী হবে, টাইপিং মিস্টেক, বর্তমানে স্বাদু বা মিঠা পানির মাছ আহরণে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। মিঠা পানির স্বাদু পানি বা মিঠা পানির মাছ আহরণে বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। প্রধানকে বাংলাদেশের দেশের বর্তমানে সেনাপ্রধানকে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর ওয়াকারুজ্জামান। দেশের বর্তমান সেনাপ্রধানের নাম হচ্ছে ওয়াকারুজ্জামান। চোদ্দ নম্বর প্রশ্ন, নজরুল পদক দুই হাজার চব্বিশ লাভ করেন কে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর উপরের সবাই, অর্থাৎ ডক্টর গুলশানারা কাজী, অনুপম হায়াত, ডালিয়া নওশিন, তারা সবাই হচ্ছে নজরুল পদক দুই হাজার চব্বিশ লাভ করেন। বন্ধুরা, পনেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে দেশের মাথাপিছু আয় কত? বর্তমানে দেশের মাথাপিছু আয় হচ্ছে ক নম্বর সাতাশশো চুরাশি মার্কিন ডলার। বর্তমানে দেশের মাথাপিছু আয় হচ্ছে সাতাশশো চুরাশি মার্কিন ডলার। ষোলো নম্বর প্রশ্ন দেওয়া আছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত? মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ, ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ। সতেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, বিশ্ব শান্তি সূচক দুই হাজার চব্বিশ এ বাংলাদেশের অবস্থান কততম? শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে তিরানব্বইতম। আঠারো নম্বর প্রশ্ন দেওয়া আছে, বৈশ্বিক লিঙ্গ সমতা সূচক দুই হাজার চব্বিশে বাংলাদেশ কততম? বাংলাদেশ হচ্ছে নিরানব্বইতম, বাংলাদেশ হচ্ছে নিরানব্বইতম। বৈশ্বিক লিঙ্গ সমতা সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে নিরানব্বইতম। বন্ধুরা, উনিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, ধান চাষের নতুন পদ্ধতি পঞ্চব্রীহি আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে গ নাম্বার ডক্টর আবেদ চৌধুরী। ডক্টর আবেদ চৌধুরী ধান চাষের নতুন পদ্ধতি পঞ্চব্রীহি উদ্ভাবন করেন, আবিষ্কার করেন। বিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, জাপানের নাগাসাকি পিস পার্কে স্থাপিত বাংলাদেশের ভাস্কর্য ওরে বিহঙ্গ মোড় এর নকশা করেন কে? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার অনিন্দ্য পণ্ডিত। অনিন্দ্য পণ্ডিত জাপানের নাগাসাকি নাগাসাকি পার্কে স্থাপিত ওরে বিহঙ্গ এর নকশা করেন। একুশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, ফায়ার সার্ভিসের নতুন হটলাইন নাম্বার কত? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার একশো দুই। ফায়ার সার্ভিসের নতুন হটলাইন নাম্বার হচ্ছে একশো দুই।
বাইশ নম্বর প্রশ্নে দেওয়া আছে নেপাল থেকে বাংলাদেশে কত মেগাওয়াট বিদ্যুৎ আনা হবে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর চল্লিশ মেগাওয়াট, চল্লিশ মেগাওয়াট। স্কিমে নতুন যুক্ত হওয়া দুইটি স্কিমের নাম কি? সেবক ও প্রত্যয়, সেবক ও প্রত্যয়। চব্বিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে রাজনীতিতে নারীর ক্ষমতায়নে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম, বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। পঁচিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? সঠিক উত্তরটা হচ্ছে গ নম্বর চীনের সাথে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে চীনের সাথে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আন্তর্জাতিক অংশের প্রশ্নগুলো দেখব। ছাব্বিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে ইউরোপীয় ফুটবলের আসর ইউরো চব্বিশ অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর জার্মানিতে। ইউরো চব্বিশ অনুষ্ঠিত হয় জার্মানিতে। সাতাশ নম্বর প্রশ্নে দেওয়া আছে সম্প্রতি চাঁদের দূরবর্তী অংশে সফলভাবে অবতরণ করে চীনের মানুষবাহী কোন চন্দ্রযান? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর চ্যাং ই ছয়, চ্যাং ই ছয়। আঠাশ নম্বর বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা। উনত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে মোট দলের সংখ্যা কত? মোট দলের সংখ্যা হচ্ছে বিশটি। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে মোট দলের সংখ্যা ছিল হচ্ছে বিশটি। তিরিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে পঞ্চাশতম জি সেভেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর পুগলিয়া, ইতালি। একত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে ইউক্রেন যুদ্ধ বন্ধে সম্প্রতি দুই দিনব্যাপী শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হয়। দুই দিনব্যাপী শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডে। বত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে ফাও এর দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে স্বাদু ও মিঠা পানির মাছ আহরণে শীর্ষ দেশ কোনটি? ভারত। দ্বিতীয় দেশ হচ্ছে বাংলাদেশ। শীর্ষ দেশ হচ্ছে ভারত, দ্বিতীয় দেশ হচ্ছে বাংলাদেশ। বন্ধুরা, তেত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্টকে? মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছে ক্লদিয়া শিনবাউম, ক্লদিয়া শিনবাউম। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছে ক্লদিয়া শিনবাউম। চৌত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দুই হাজার তেইশ চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর রিয়াল মাদ্রিদ। তেইশ চব্বিশে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয় রিয়াল মাদ্রিদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে ফ্রেঞ্চ ওপেনের নারী একক ফাইনালে দুই হাজার চব্বিশ সালে গ্র্যান্ড স্লাম শিরোপা জিতেন কে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর ইগা সুয়েটেক, ইগা সুয়েটেক। ছত্রিশ নম্বর দুই হাজার চব্বিশ সালে ডাবলিন সাহিত্য পুরস্কারের সেরা উপন্যাস নির্বাচিত হয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর সোলেন এইট, সোলেন এইট। প্রশ্নগুলো আরেকবার দেখে নেই। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছে Claudia Sheinbaum. UEFA Champions League দুই হাজার তেইশ চব্বিশের চ্যাম্পিয়ন হয় রিয়াল মাদ্রিদ। ফ্রেঞ্চ ওপেনের নারী এককের ফাইনালে গ্র্যান্ড স্লাম শিরোপা জিতেন ইগা সুয়েটেক।
দুই হাজার চব্বিশ সালে ডাবলিন সাহিত্য পুরস্কারের সেরা উপন্যাস নির্বাচিত হয় সোলেন এইট। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, বিশ্ব শান্তি সূচক দুই হাজার চব্বিশে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ এ বিশ্ব শান্তি সূচকের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। আটত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, বৈশ্বিক লিঙ্গ সমতা সূচক দুই হাজার চব্বিশে প্রকাশ করে কোন আন্তর্জাতিক সংস্থা? সঠিক উত্তর হচ্ছে খ number World Economic Forum. World Economic Forum হচ্ছে লিঙ্গ সমতার সূচকটা প্রকাশ করে দুই হাজার চব্বিশ সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, ফিলাডেলফি করিডোর কোন দুটি দেশের সীমা কোন দুটি দেশের সীমান্তবর্তী স্থান? এটির সঠিক উত্তর হচ্ছে ফিলিস্তিন ও মিশর। ফিলিস্তিন ও মিশর। আমরা ফিলিস্তিনের পদে মনে রাখতে পারি। চল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, সাংগ্রি লা ডায়ালগ একুশতম এশিয়া সিকিউরিটি সামিট দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়। সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়। একচল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আলোচনায় মধ্যস্থতাকারী দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, অর্থাৎ যুক্তরাষ্ট্র, মিশর, কাতার। যুক্তরাষ্ট্র, মিশর, কাতার তারা সবগুলো হচ্ছে হামাস ও ইসরায়েলের মধ্যবর্তী যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে মধ্যস্থতা করে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় হবে কোথায়? সঠিক উত্তর হচ্ছে থাইল্যান্ডে। থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, সম্প্রতি অনুষ্ঠিত দক্ষিণ আফ্রিকার সাধারণ নির্বাচনে জয়ী হয় কোন দল? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর African National Congress. African National Congress, সংক্ষেপে এএনসি। চৌচল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, ডি ডে পালিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, ঘ নম্বর। সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, ঘ নম্বর ছয় জুন ছয়। বন্ধুরা, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, দুই হাজার চব্বিশ সালে নারী সাপ কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার চব্বিশ সালে নারী সাপ অনুষ্ঠিত হবে নেপালে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, বর্তমানে পারমাণবিক অস্ত্রের স্বীকৃত মজুত রয়েছে মোট কয়টি দেশে? নয়টি দেশে। বর্তমানে পারমাণবিক অস্ত্রের স্বীকৃত মজুত রয়েছে নয়টি দেশে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কস্ট অফ লিভিং জরিপে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? সবচেয়ে ব্যয়বহুল শহর হচ্ছে Hong Kong. Cost of living জরিপে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ব্যয়বহুল শহর হচ্ছে হংকং। চব্বিশ সালের নারী সাপ অনুষ্ঠিত হবে নেপালে। পারমাণবিক অস্ত্রের স্বীকৃত মজুদ রয়েছে নয়টি দেশে। বন্ধুরা, আজকে সর্বশেষ তিনটি প্রশ্ন। আটচল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, জাতিসংঘ পাবলিক সার্ভিস দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে তেইশে জুন। তেইশে জুন জাতিসংঘ পাবলিক সার্ভিস দিবস পালিত হয়। উনপঞ্চাশ নম্বর, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মহাকাশ কেন্দ্র নির্মিত হচ্ছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর ইরানে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মহাকাশ কেন্দ্র নির্মিত হচ্ছে ইরানে। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন কে?
শপথ নেন কবে? নরেন্দ্র মোদী শপথ নেন কবে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর নয় জুন দুই হাজার চব্বিশ, নয় জুন দুই হাজার চব্বিশ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের ভিডিওটি লাইক দিন, লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে।